নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের বিশেষ একটি তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আজকের দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি বক্তব্য ভাইরাল হতে দেখা যাচ্ছে। কি সেই বক্তব্য সেটা তুলে ধরার চেষ্টা করব। আসাম রাজ্য থেকে মুখ্যমন্ত্রীর তৎপরতায় ভূমির যে দালাল, জমির যে দালাল, সেই দালাল মুক্ত করতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিনরাত পরিশ্রম করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই পদক্ষেপকে রাজ্যবাসী সাধুবাদ জানিয়েছে এবং সেই দালাল মুক্ত রাজ্যকে যখন নতুনভাবে আমাদের নেক্সট জেনারেশন যখন দেখবে, তখন তাদের যে সেই দালাল মুক্ত রাজ্যকে দেখতে পাবে, তারা তাদের সেই কাজটুকু সঠিকভাবে করতে পারবে। যারা নতুন জেনারেশন যারা আসবে, তারা দেখবে যে এই রাজ্য থেকে সম্পূর্ণরূপে দালাল মুক্ত হয়ে গেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে যেসব বিভাগ বা যেসব আধিকারিকরা দালাল চয়ন করছেন বা দালাল খুঁজে বেড়াচ্ছেন, তাদের যে খুঁজে বেড়ানোর যে কাজ, যে প্রয়াস, সেই যে জাল, যে জালের মধ্যে তাদের যে জাল রয়েছে, প্রশাসনের যে জাল রয়েছে, সেই জালের মধ্যে যেসব দালালরা আটক হচ্ছে, সেই সব প্রক্রিয়ার মধ্যে, সেই সব যে তদন্ত, সেই তদন্তের মধ্যে যেসব দালাল আটক হচ্ছে, খুবই ভালো কথা, খুবই ভালো পদক্ষেপ সেটা। কিন্তু সেই সব তদন্তের মধ্যে এমনও কিছু মানুষ রয়েছে যারা নিজের মাটি ভিটে বিক্রি করছে বা নিজে হয়তো কিনেছিল, কোনো এক কারণে কিনেছিল, কিন্তু পরবর্তী সময়ে হয়তো দেখা গেছে যে সে বিপদে পড়ে গেছে, এখন সেই জায়গাটুকু তার বিক্রি করতে হচ্ছে। সেই বিক্রি কিনা এবং সেই বিক্রি, সেই যে মুহূর্ত, সেই মুহূর্তের মধ্যে দেখা যাচ্ছে যে সেই মানুষটা দালালের সেই তুকমায় অলঙ্কৃত হয়ে গেছে, মানে দালালের তুকমা লেগে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি সেই বিভাগ, সেই সব বিভাগরা সেই দালাল চয়ন করতে বা দালাল খুঁজতে সক্ষম হচ্ছে? হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী যে কাজ করছেন সেটা এখনো আমি বলছি রাজ্যের খুবই উন্নয়ন হচ্ছে, রাজ্যের খুবই ভালো হচ্ছে, রাজ্যবাসীর ভালো হচ্ছে, সেটা খুবই ভালো পদক্ষেপ। এরকম পদক্ষেপ থাকা দরকার। এরকম মুখ্যমন্ত্রী যেভাবে সাহস করেছেন, যেভাবে তিনি রাজ্য থেকে দালাল মুক্ত, করাপশন মুক্ত রাজ্যকে গড়ে তোলার যে স্বপ্ন দেখেছেন, সেটা সাকসেস হোক, সেটা বাস্তব হোক, সেটা সবাই চায়। কিন্তু হ্যাঁ, কিছু কিছু বিভাগ রয়েছে, কিছু কিছু দপ্তর রয়েছে, কিছু কিছু কার্যালয় রয়েছে, যেসব কার্যালয়ে এখনো সেই দালালি চলছে বা সেই সব দালালদের চক্করে মানুষ এখনো পড়ছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যেসব মানুষ নিজের সঞ্চয় করা অর্থ দিয়ে সেই জায়গা কিনছে, কিছু হয়তো একটি টুকরা জায়গা কিনেছে, কিন্তু কিছুদিন পর হয়তো দেখা গেছে যে সে বিপদে পড়ে গেছে, এখন সেই জায়গা সে বিক্রি করতে হচ্ছে। সেই যে কিনা এবং সেই বেচা, এই যে মুহূর্ত, সেই মুহূর্তের মধ্যে যে আবার তাকে সেই মানুষটা কিন্তু আবার সেই দালালের সেই তুকমায় পড়ে যাচ্ছে। এরকম হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটেছে। সেই অর্থে আমি বলছি, সেই সব জায়গাকে কিছু পরিবর্তন যদি করেন, সেই পরিবর্তন করলে হয়তো আসল যারা দালাল, সেই দালালরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে সক্ষম হবে। কারণ সেই দালালরা সেই প্রশাসনের খপ্পরে পড়বে, প্রশাসনের জালে পড়বে, তারা জেলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন, কি কারণ রয়েছে যে সেই সব দালাল এখনো মুক্তভাবে খোলা আকাশের নিচে ঘুরছে, আর অসহায় যারা মানুষ, যারা নিজের জায়গা কিনছে, নিজে জায়গা কিনে নিজে হয়তো বিপদে পড়ে গেছে, সেই জায়গাটা বেচছে বা বিক্রি করছে, সেই সব মানুষ দালালের তকমায় কলঙ্কিত হয়ে গেছে, তাদের পিছনে দালাল নামটা লেগে গেছে। সেই দিকে নিশ্চয়ই রাজ্য সরকার দেখবেন এবং সেই দিকে সঠিক তদন্তক্রমে সেই সব দালালকে খুঁজে বার করবেন, সেটাই আশা রাখছি। আমাদের এবি নিউজের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এবং সেই হিসাবে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি যে দালাল মুক্ত রাজ্য গড়ে তোলার যে স্বপ্ন দেখেছেন সেটা অতি সত্বর সম্পূর্ণ হোক এবং সেটা বাস্তবায়িত হোক।
আজি আমাৰ অসমখন কিমান ভাল হৈ গ'ল, কোনেও দালাল নোহোৱা হৈ গ'ল। দুই চাৰিটা মাটি দালাল এতিয়াও আছে, সিহঁতকো দুই এদিনতে জবাই কৰিম। সিহঁতকো মই চাই আছো। লাহে লাহে অসমখন আমি দালাল মুক্ত কৰি গৈ আছো। ঘৰৰ নামত পইচা, এতিয়া ঘৰৰ নামত পইচা দিব নালাগে, লাইচেন্স আনিলে পইচা দিব নালাগে। এতিয়া মাটিৰ নামত যিকেইটা আছে সেইকেইটাকো কেতিয়াবা নি জেলত পাৰ্মানেণ্টলি বন্ধ কৰি দিম আৰু সেইকেইটাৰ উৎপাতটো নোহোৱা কৰি দিম।